আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। MR ট্রেডের পক্ষ থেকে আমি রিপন আবারও চলে আসলাম একটা সেল পোস্ট নিয়ে, স্যামসাংয়ের এস টোয়েন্টি টু প্লাস। এটা ডুয়েল সিমের সেট, আট একশো আঠাশ জিবির বক্স। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিয়ে গেছে প্রশান্ত দাদা। প্রশান্ত দাদা ভোলা থেকে আসছে, উনি আমাদের বহু পুরানা কাস্টমার, আজকে নতুন কাস্টমার না, বহু পুরানা কাস্টমার। ওনার প্রতি অসংখ্য ধন্যবাদ যে উনি আমাদের প্রতি বারবার বিশ্বাস এবং কি আস্থা রাখার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি এটা নিয়েছিল সিসি নাইন প্রোটা কিছুদিন আগে আমাদের কাছ থেকে নিয়েছিল, তো এই সেটটা দেখা গেছে উনি চালায় কমফোর্টেবল ফিল করতে ছিল না বিদায় দেখা গেছে এটা দিয়ে আবার এক্সচেঞ্জ করে নিয়ে গেছে আমাদের কাছ থেকে। তো প্রশান্ত দাদার মুখ থেকে শুনি দেখা গেছে আমাদের MR Trade সম্পর্কে, রিপন ভাই সম্পর্কে। ভাই ভালো আছেন দাদা?
জি ভাই, আপনি ভালো আছেন?
অনেক দূর থেকে আসছেন এবং কি আমাদের প্রতি ভরসা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা।
জি অবশ্যই ভাই। আসলে আমি খুব সকালে, সকাল সাড়ে চারটায় রওনা করছি সুদূর ভোলা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এই MR Trade এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আত্মবিশ্বাস করি এবং আপনাকে আমি ব্যক্তিগতভাবে অনেক বেশি বিশ্বাস করি, যার কারণে আমি আপনার দোকানে বারবার ছুটে যাচ্ছি এবং আমি আপনার কাছ থেকে এই তিনবার ফোন নিতেছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ও ধন্যবাদ দাদা, দাদার মুখ থেকে এত সুন্দর সুন্দর কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা, কৃতজ্ঞ আপনার প্রতি। এবং কি আসবেন যমুনা ফিউচার পার্কে, সবাই আসবেন, এমআর ট্রেডটা ভিজিট করবেন, অবশ্যই আমাদের সাথে সম্পর্ক করে দেখেন, অবশ্যই আল্লাহর রহমতে সবাই স্যাটিসফাই থাকবেন। আসসালামু আলাইকুম।